মৃত ব্যক্তিদের শ্রাদ্ধ করা বা তর্পণ করা ইত্যাদি বিষয় নিয়ে প্রেমানন্দ মহারাজজি কি বলেছেন সেটা তোমাদের এই ভিডিওতে আমি শোনাবো। তো তোমরা যদি শুনতে চাও তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর প্রেমানন্দ মহারাজজির এইরকম হিন্দি ভিডিওগুলো বাংলায় শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো। তাহলে চলো রাধে রাধে বলে ভিডিওটা শুরু করা যাক। তো প্রেমানন্দ মহারাজজিকে একজন ভক্ত প্রশ্ন করছে, মহারাজজি আমরা শুনেছি যে মৃত্যুর পর আত্মা তার কর্ম অনুযায়ী পরের জন্ম পেয়ে যায়, কিন্তু আমরা দেখি আমরা মৃত ব্যক্তিদের উদ্দেশ্যে শ্রাদ্ধ করছি, তর্পণ করছি, কিন্তু যদি মৃত্যুর পর সেই ব্যক্তি নতুন জন্ম পেয়েই যায় তাহলে তার জন্য শ্রাদ্ধ করা বা তর্পণ করা এগুলো কিসের জন্য? তো এই কথা শুনে প্রেমানন্দ মহারাজজি তখন উত্তরে বলছে, হ্যাঁ খুব সুন্দর প্রশ্ন। মৃত্যুর পর আত্মা তার কর্ম অনুযায়ী অন্য যোনিতে জন্ম নেয়, মানে অন্য কোনো প্রাণীরূপে ঠিক জন্ম নেয়, কিন্তু আমরা যখন তার জন্য শ্রাদ্ধ করি বা তর্পণ করি তখন সেই যে পুণ্যটা হয় সেই পুণ্যটা কিন্তু বৃথা যায় না, মানে সেটা কিন্তু নষ্ট হয় না। যার উদ্দেশ্যে আমরা সংকল্প করছি সেই আত্মা যেখানেই থাকুক না কেন, যে যোনিতেই সে থাকুক না কেন, সে কিন্তু সেই পুণ্য ফল লাভ করবে, সেই পুণ্যটা কিন্তু তার কাছে পৌঁছে যাবে। উদাহরণ হিসাবে তারপর মহারাজজি আমাদেরকে বলছেন, যদি সে কুকুর রূপে জন্ম দেয় জন্ম নেয়, ধরো তোমার কেউ পরিবারের কেউ মারা গেছে, ঠিক আছে, তো মহারাজজি উদাহরণ হিসাবে কি বলছে, ধরো সে পরের জন্মে কুকুর রূপে জন্ম নিয়েছে এবং তুমি তার জন্য ধরো মানে তর্পণ করছো, শ্রাদ্ধ করছো, তার জন্য পুণ্য কাজ করছো, তো মহারাজজি কি বলছে, তাহলে সে রাস্তায় ঘুরে বেড়ানো কুকুর থেকে সে ঘরের কুকুর হয়ে যাবে, সে হয়তো গাড়িতে চেপে ঘুরে বেড়াবে, সে হয়তো ভালো যত্ন পাবে, তাকে রাস্তায় ঘুরে বেড়াতে হবে না। কিসের জন্য? না তুমি যে তার জন্য যে তর্পণ করছো, শ্রাদ্ধ করছো, হ্যাঁ মানুষকে যে খাওয়াচ্ছ সেই ব্যক্তির উদ্দেশ্যে, সেই ব্যক্তির নাম করে, এই পুণ্যটা কিন্তু সেই ব্যক্তির কাছে চলে যাবে এবং হয়তো সে এই পুণ্যটা লাভ করে ভালো জীবন পেয়ে যাবে, মানে যে জীবনে সে আছে তার থেকে কিছুটা ভালো জীবন সে পেয়ে যাবে। তারপর আবার উদাহরণ দিয়ে বলছে, যদি মানুষ রূপে সে জন্ম নেয়, পরের জন্মে ধরো আবার মানুষ রূপেই জন্ম নিয়েছে, তোমার পরিবারের হোক বা যেই হোক না কেন, তাহলে কি বলছে, তাহলেও সেই ব্যক্তির উন্নতি ঘটবে। তাই আমাদের শ্রাদ্ধ বা তর্পণ বা এই ধরনের পুণ্য কর্মগুলো করতে বলা হয়, এগুলো কিন্তু কখনো নষ্ট হয় না, এগুলো কখনো বৃথা যায় না। আত্মা যে অবস্থাতেই থাকুক না কেন সেই পুণ্য তাকে উন্নতির দিকে নিয়ে যায়। তারপর আবার একজন ভক্ত প্রেমানন্দ মহারাজজিকে প্রশ্ন করছে, মহারাজজি আমার বাবা মা ছোটবেলাতেই মারা গিয়েছিলেন, আমি সেই সময় তাদের জন্য কোনো রকম পুণ্য কর্ম করতে পারিনি, তাহলে এখন কি আমি তাদের জন্য সেবা করতে পারি?
তো এই কথা শুনে প্রেমানন্দ মহারাজজি তখন উত্তরে বলছে, তুমি অনেক বেশি বেশি করে নাম জপ করো এবং সেই নাম জপ তুমি তোমার মা বাবার উদ্দেশ্যে দান করো। তোমার এই নাম জপ তাদের কাছে পৌঁছাবে এবং তারা যে যোনিতেই থাকুক না কেন, মানে যে প্রাণীরূপেই তারা জন্মগ্রহণ করুক না কেন, এই নাম জপ তাদের উন্নতি ঘটাবে। আর তুমি যদি অনেক বেশি বেশি করে নাম জপ করতে পারো, তাহলে এই নাম জপের শক্তি দ্বারাই তাদের ভগবত প্রাপ্তি হবে এবং তাদের কিন্তু এই জন্ম মৃত্যুর চক্র থেকে তারা কিন্তু বেরিয়ে যেতে পারবে। এটাই হলো তাদের প্রতি সবচেয়ে বড় দান, যদি কিছু দান করতে চাও। আর কিভাবে নাম জপটা করবে? হ্যাঁ, যখন তোমরা কোনো ব্যক্তিকে নাম জপ তোমার করা নাম জপ যখন দান করবে, সেটা মৃত ব্যক্তি হোক বা জীবিত ব্যক্তি, সেটাও কিন্তু মহারাজজি বলেছেন। মহারাজজি বলছে, সবার প্রথম তুমি যখন নাম জপ করতে বসবে তখন একবার ভগবানের কাছে প্রার্থনা করে নাও, একবার সংকল্প করে নাও যে আমি যে নাম জপগুলো করব সেগুলো অমুক ব্যক্তির কাছে পৌঁছে দাও, অমুক ব্যক্তির উন্নতি ঘটাও, এবং তারপর তুমি নাম জপ করতে থাকো। তারপর তুমি আধা ঘন্টা, এক ঘন্টা, দু ঘন্টা যতক্ষণ নাম জপ করলে, তারপরে নাম জপ শেষ করার সময় ফের ভগবানের কাছে প্রার্থনা করো, হে ভগবান, আমি এতক্ষণ যে নাম জপ করলাম, এই নাম জপের যে ফল, নাম জপের যে শক্তি, যে উন্নতি হবে, সেটা সেই ব্যক্তিকে দিয়ে দাও, মানে তোমার যে পছন্দের ব্যক্তি রয়েছে তাকে তুমি দান করো। এইভাবে যদি বলে দাও তাহলে ভগবান অবশ্যই তোমার কথা শুনবে এবং তোমার যে প্রিয় ব্যক্তি রয়েছে তার কাছে সেই নাম জপের ফল পৌঁছে যাবে। সেটা কোনো মৃত ব্যক্তি হোক বা জীবিত ব্যক্তি হোক, যেই হোক না কেন, সেই ব্যক্তির অবশ্যই উন্নতি ঘটবে। আর মহারাজজি বলছে, যদি আমরা কোনো মৃত ব্যক্তির উদ্দেশ্যে কিছু দান করতে চাই বা জীবিত ব্যক্তির উদ্দেশ্যে কিছু দান করতে চাই, তাহলে এই নাম জপই হচ্ছে সবথেকে বড় দান। কিন্তু মেন কথা হচ্ছে সেটা সবাই বুঝবে না। হুম, তুমি যে কারো উদ্দেশ্যে নাম জপ করে দান করছো সেটা সে জানবেও না, সেটা সে বুঝবেও না, ঠিক আছে? আর তাকে বললে সে ভণ্ডামি মনে করবে। তো যাই হোক, তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর এরকম যদি আরও ভিডিও তোমরা দেখতে চাও তাহলে তোমাদেরকে বলবো যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো, কারণ আমরা প্রেমানন্দ মহারাজজির হিন্দি ভিডিওগুলো এইভাবে বাংলায় রূপান্তরিত করে থাকি। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। সবাই কমেন্ট করো। রাধে রাধে।